সাধের অনুষ্ঠানে গিয়ে অসুস্থ হয়ে ১৬ জন হাসপাতালে, খাদ্যে বিষক্রিয়া হয়েছে সন্দেহ করছেন চিকিৎসকরা। ঘটনা নদীয়ার ফুলিয়ার চাপাতলায়। বিস্তারিত রিপোর্ট। এক মহিলার সাধের অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হয়েছিল পাড়াভর্তি মানুষকে। সেই অনুষ্ঠানে খাবার খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ১৬ জন। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া চাপাতলা এলাকায়। অসুস্থ রোগীদের মতে শুক্রবার এলাকায় সমস্ত মহিলারা একত্রিত হয়েই রান্নাবান্না করেন এবং খাওয়া দাওয়া করেন ওই সাতভক্ষণ অনুষ্ঠানে। পরবর্তীতে রাতের বেলা আবারও সেই সমস্ত খাবার দাবার তারা খেলে শনিবার থেকে একাধিক ব্যক্তি পায়খানা, জ্বর ও বমি হতে দেখেন এবং যে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল সেই বাড়ির একাধিক সদস্য এই রকমভাবে অসুস্থ হয়ে পড়েছিল। পরবর্তীতে সকলকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে প্রত্যেককেই হাসপাতালে ভর্তি করে চিকিৎসাধীন করে কর্তব্যরত চিকিৎসকরা। তবে যার বাড়ি অনুষ্ঠানে তিনি জানান কিভাবে এই ঘটনা ঘটল তা তার জানা নেই। তবে ১৫ থেকে ১৬ জন একসাথে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির ঘটনায় খাদ্যে বিষক্রিয়া হওয়ার সন্দেহ করছেন প্রত্যেকেই। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, একসাথে এতজন আক্রান্ত হওয়ায় এই ঘটনায় একটি মেডিকেল টিম তৈরি করা হয়েছে। ঘটনা কিভাবে ঘটল তার জন্য পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই শুরু করেছে সেই মেডিকেল টিম। যদিও রবিবার সকাল থেকেই একইভাবে ১৫-১৬ জনের চিকিৎসা চলছে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। কি বলছেন আক্রান্ত এলাকার মানুষ শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আচ্ছা দিদি, নিমন্ত্রণ বাড়ি খেতে গিয়ে কী হয়েছিল আপনাদের?
এই পায়খানা বমি, পাতলা পায়খানা বমি, জ্বর, প্রচণ্ড জ্বর।
কি নিমন্ত্রণ করতে গেছিলেন?
সাধের নিমন্ত্রণ।
কজন গেছিলেন পরিবারে?
আমরা চারজন খেয়েছি।
ও, চারজনই কি অসুস্থ?
চারজনের মধ্যে হ্যাঁ, তিনজন অসুস্থ, একজন হ্যাঁ।
কি কি খেয়েছিলেন?
পটল চিংড়ি, মুগের ডাল মাছের মাথা দিয়ে, মাছের ঝোল, চাটনি, পায়েস, দই মিষ্টি।
এলাকার কতজন মানুষ এসে এতে আক্রান্ত হয়েছে বা অসুস্থ হয়েছে?
প্রায় 15-20 জন।
আপনাদের পরিবারে কজন?
আমাদের পরিবারে তিনজন।
তবে কখন বুঝতে পারলেন যে শরীরের অবস্থা?
দুপুর থেকে আমার ছেলে রয়েছে দুপুর থেকে, আর মেয়ে রয়েছে সেদিন রাত্রে থেকেই।
আচ্ছা,
আর ছেলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে এক এক করে সব অসুস্থ হয়ে যাচ্ছেন। কি থেকে হতে পারে মনে করছেন?
এখন খাওয়ারের থেকেই কি বুঝতে পারছি না, হয়তো কিছু বিষাক্ত কিছু পড়েছে।
খাবারে কিছু পড়েছে হয়তো।
এখন শরীর আপনার ঠিক আছে?
আমার শরীর এখন খুব দুর্বল লাগছে, মাথা ঘুরছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি চাপাতলা মিস্ত্রি পাড়া।
এখন আপনি হাসপাতালে চিকিৎসাধীন?
হ্যাঁ, তিনজন, ছেলে মেয়ে আমি।
কজন এক পরিবারে আপনাদের? আপনার নাম?
আমার নাম রাধারানী মজুমদার।
আর কোথায় খেতে গিয়েছিলেন নিমন্ত্রণ?
বাড়ির পাশে।
ফুলিয়াতে।
হ্যাঁ, চাপাতলাই, ফুলিয়া চাপাতলা।
আপনার নাম?
আমার নাম রাধারানী মজুমদার।
সাত কি আপনাদের বাড়ি ছিল অনুষ্ঠান?
হ্যাঁ, আমাদের বাড়ি ছিল।
কি হয়েছে, এত লোক অসুস্থ হলো জানতে পেরেছেন কিছু?
না, কিছু এখনও জানতে পারিনি, টেস্ট করার জন্য সব নিয়েছে, এখনও খবর পাইনি।
কি কি সমস্যা হচ্ছিল শরীরে?
সমস্যা শরীরে আমাদের দুপুরবেলা সব খেয়েছে, খেয়ে কারোরও কিচ্ছু হয়নি।
কবে খেয়েছে?
শুক্রবারের দিন কারোরও কিচ্ছু হয়নি।
হ্যাঁ,
যে রাতে যেই খেয়েছে তখনই শুনছি অর্ধেক রাত্রিবেলার থেকে এরকম।
কতজন লোকের আমন্ত্রণ ছিল?
প্রায় 70-80 জনা ছিল, 65 জনের হয়েছে।
হ্যাঁ। আর অসুস্থ হয়েছে কতজন?
তা অসুস্থ মনে হয় 15-20 জনা হয়েছে।
সবাই কি শান্তিপুর হাসপাতালে?
হ্যাঁ, সব শান্তিপুর হসপিটালে।
মানে কোনো খাবারে কিছু পড়তে পারে মনে করছেন?
তা জানি না কিছু পড়েছে কি, তা আমরা দেখিও নি, জানিও নি, এখনও কিছু বলতেও পারছি না।
হ্যাঁ। অনুষ্ঠান তো আপনার বাড়িতে হয়েছে, তা আপনাদের বাড়িতে অসুস্থ হয়েছে?
হ্যাঁ, আমাদের বাড়ি হয়েছে, আমাদের বাড়িরই সব, আর আশেপাশের কয়েকজন।
আচ্ছা, আপনাদের বাড়ি কজন অসুস্থ হয়েছে?
আমাদের বাড়ি কয়জনা? তিনজন,
কি কি অসুবিধা দেখা গেছে?
6-7 জনা।
6-7 জন।
হুম।
কি কি অসুবিধা দেখা গেছে তাদের?
দেখা গেছে বমি, পায়খানা, জ্বর,
সব ডায়রিয়া হয়েছে?
সব ডায়রিয়ার মতো।
এখন হাসপাতালে সব ভর্তি?
এখনও হসপিটালে সব।
ডাক্তার কি বলেছে?
ডাক্তারে এখন চিকিৎসা করছে, চিকিৎসা হচ্ছে, চিন্তার কোনো বিষয় নেই।
এমনি কোনো চিন্তার কোনো বিষয় আছে কিছু বললো?
আপনার নাম?
রীতা দাস,
বাড়ি?
বাড়ি কোথায়?
বাড়ি চাপাতলা, ফুলিয়া।
ফুলিয়া।